যে নৌকা হালের শাসন মানে না তাকে বেসামাল হতেই হয়। এটাই আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, নিয়ম শৃঙ্খলা না মানলে জীবনে কিন্তু স্থিতি থাকে না, বিপদ অবশ্যম্ভাবী হয় এবং সঠিক গন্তব্যে পৌঁছানো সম্ভব হয় না। এই উক্তিটি কাজী নজরুল ইসলাম এর লেখা বিদ্রোহী কবিতার একটি অংশ। সম্প্রসারিত ভাব, প্রতিটি কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নিয়ম শৃঙ্খলা অপরিহার্য। যেমন একটি নৌকা সঠিক পথে চলার জন্য হালের নিয়ন্ত্রণে থাকে, তেমনি মানুষের জীবনও নিয়ম, নীতি ও শৃঙ্খলার মাধ্যমে সঠিক পথে পরিচালিত হয়ে থাকে। হাল ছাড়া যেমন নৌকা দিক হারায়, তেমনি নিয়ম ছাড়া মানুষ জীবনেও দিশেহারা হয়ে পড়ে। যে ব্যক্তি জীবনে শাসন, নিয়ম বা কর্তব্য মানে না, সে নিজেই কিন্তু নিজের জন্য বিপদের কারণ হয়ে ওঠে। নিয়ম না মানলে ব্যক্তিগত ও সামাজিক জীবনে বিশৃঙ্খলা তৈরি হয়, সম্পর্ক নষ্ট হয় এবং লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। ঠিক যেমন হাল না মানা নৌকা বাতাস বা স্রোতের দাপটে উল্টে যেতে পারে, তেমনি নিয়ম ভঙ্গকারী মানুষও কিন্তু জীবনের ঝড়ে হারিয়ে যায়। মন্তব্য: এই প্রবাদ বাক্যটি আমাদের শেখায় যে সুশাসন, নিয়ম শৃঙ্খলা ও দায়িত্ববোধ জীবনকে স্থিতিশীল রাখে। সফলতা, সম্মান এবং শান্তিপূর্ণ জীবন যাপনের জন্য নিয়মানুবর্তিতা অপরিহার্য। তাই জীবনের প্রতিটা ক্ষেত্রে নিয়ম মেনে চলা উচিত, না হলে বেসামাল হয়ে পড়ার আশঙ্কা থেকেই যায়।